গাছ থেকে আম পাড়া নিয়ে তুলকালাম কাণ্ড, আর এই তুলকালাম কাণ্ডেই ঝরে গেল তরতাজা একটি প্রাণ। প্রতিবেশীর হাতে খুন হয়ে গেলেন আরো এক প্রতিবেশী। গোবরডাঙ্গার ঘটনা দেখুন।
ও আমও চেপে ধরেছিলাম, এই অবধি, বেশি আমি কিছু করিনি।
আম পাড়ার জন্য মারেন?
আমি তো ওর আম পাড়ার জন্য মারিনি।
রবিবার দুপুরে গোবরডাঙ্গার ঝনঝনিয়ার এক বাগানে আম পাড়ছিল দুই নাবালক। তাদের আম পাড়া নিয়ে বিবাদ ছড়িয়ে পড়ে দুই পরিবারের মধ্যে। অভিযোগ, আচমকাই বশির মণ্ডলের ওপর চড়াও হয় রজিবুল মণ্ডল। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন বছর তেত্রিশের বশির। পরে বারাসাত মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাঁর।
পুটি বাদিকে ঝগড়া বেঁধিয়ে দুজনাই মারামারি করতে করতে ওর এমনভাবে মেরেছে, মেরে ওর ফ্ল্যাট করে দিয়েছে। দিল্লি কাল হাবড়া হাসপাতালে নিয়েছে, হাবড়ার হাসপাতাল তো আজ বারাসাত লেগে মারা গেছে।
ওই ছেলেটা এসে আমার ভাইকে একা দুটো আছাড় মেরেছে নাকি, মারলে না, ধারালো কোনো অস্ত্র ছিল না, শুধু তুলে আছাড় মেরেছে আর ঘুষে, খুব ঘুষি মেরেছে, মেরেছে অতিরিক্ত।
কোনো ধারালো কোনো অস্ত্র ছিল নাকি?
মৃতের পরিবারের অভিযোগে তদন্তের নামে গোবরডাঙ্গা থানার পুলিশ। মঙ্গলবার ভোরে পাশের গ্রাম থেকে অভিযুক্ত রজিবুলকে গ্রেফতার করে পুলিশ। পাকড়াও হতেই ভুল স্বীকার অভিযুক্তের।
আম পাড়ার জন্য মারেন?
আমি তো ওর আম পাড়ার জন্য মারিনি। ও আমার গলা টিপে ধরলো, ঝুড়ির মধ্যে ফেলে দিয়েছিলাম, দিয়ে ওই জায়গায় আমি ভেবে পিছন দিয়ে হাত চালিয়েছিলাম, তারপরে ওই দুটো তিনটে হাত চালালাম, ওই গলা চেপে ধরেছিল, ও আমও চেপে ধরেছিলাম।
তবে ঘটনার পর থেকে এলাকা থমথমে। নতুন করে অশান্তি এড়াতে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। Republic Bangla.
চলুন এবার নজর দেওয়া যাক বীরভূমের দিকে। আর বীরভূম বললেই যে নাম দুটো সবার আগে আসে, অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ। সম্প্রতি এই কেষ্ট কাজল অশান্তি বিতর্কের মাঝখানে একটি অডিও ভাইরাল হয়েছে, যেটা অভিযোগ উঠে আসছে যে ওই অডিওটি নাকি ভাইরাল করেছে কাজল শেখ নিজে। যদিও এই ভাইরাল হওয়া অডিও এবং অনুব্রত মণ্ডল এই দুইয়ের কোনো বিষয়তেই মুখ খুলছেন না কাজল শেখ। অবশ্য তিনি মুখ না খুললে কি হয়েছে, তার অনুগামীরা অবশ্য অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ঠারে ঠোরে তাদের যা মনোভাব সেটা ভালো করে বুঝিয়ে দিচ্ছেন।
রাজু মুখার্জিকে থ্রেট করে কি বলা হয়েছিল? কিরে রাজু, সোজা লাইনে আসবি না জীবনটাকে বিলীন করে দিতে চাস?
কাজল গোষ্ঠীর বিরুদ্ধে নাকি বিদ্রোহ করতে চাপ দেওয়া হয়েছিল বোলপুর থেকে। মঙ্গলবার সিউড়ির পুরন্দরপুরের সভামঞ্চ থেকে এমনই বিস্ফোরক দাবি সিউড়ি দু নম্বর ব্লক সভাপতি তথা কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলামের।
একজন নেতা সেজে, নেতা সেজে কি করে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে, আমরা অবাক হয়ে গেছিলাম সেদিন।
কাজল ঘনিষ্ঠ নুরুল ইসলামের নিশানায় কি তাহলে অনুব্রত মণ্ডল?
ছিল বোলপুর থেকেই বলা হয়েছিল ডেকে যে আমরা যে বলছি ব্লক প্রেসিডেন্টের এগেনস্টে বিদ্রোহ করতে, তুমি সেখানে শরিক হও, তা না হলে তোমার লাইফটা স্পয়েল হয়ে যাবে। আমার উপরে উৎপীড়ন বেড়েছিল, হ্যাঁ, বোলপুর থেকে এগুলো নির্দেশ দিয়ে করানো হয়েছিল, জানি আমি এগুলো।
ভয় দেখানো হচ্ছিল যে নুরুল ইসলামের সঙ্গে থাকা যাবে না, এরকম একটা ব্যাপার তো চলছিল। ধরুন বোলপুর থেকে এরকম হুমকি এসেছিল কয়েকজনকে, প্রায় সময়ে এরকম ব্যাপার হতো।
কোন্দলের এখানেই শেষ নয়, নাম না করে গালাগালি নিয়েও অনুব্রতকে কটাক্ষ করতে ছাড়েননি নুরুল।
কোনো গালমন্দ করা লোককে কিন্তু উনি বসাননি, খুব ইম্পার্সিয়াল জাজমেন্ট। তিনি একটি যোগ্য মানুষকে নেতৃত্ব দিয়েছেন।
বীরভূমে কেষ্ট কাজল কোন্দল নতুন নয়। জেল থেকে জেলায় কেষ্ট ফিরতেই তা যেন পালে হাওয়া পেয়েছে। একের পর এক অভিযোগের মাঝে ডানা ছাঁটা হয় কেষ্টর, সরানো হয় জেলা সভাপতির পদ থেকে। এরপর পুলিশকে হুমকির ভাইরাল অডিওর জেরে আরও ব্যাকফুটে কেষ্ট। লোহা গরম হতেই তাই কি পিটিয়ে নিতে চাইছে কাজল লবি? মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।